অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। অবশ্য বেগুন ফ্রাই করতে সময় লাগে না, অল্প কতক্ষণ হয়ে যায়। সবজি সময় মতো না রানলে এই একটা সমস্যা, নষ্ট হয়ে যায়। সব কাটা এখন এগুলিকে হলুদ মরিচ দিয়ে মেখে একাকার করে ফেলবো, তারপরে ভেজে ফেলবো। এখন দিয়ে দিব হলুদ আর দিয়ে দিব মরিচ, এই তো, আর দিব পরিমাণ মতো লবণ। এগুলিকে মেখে নিব ভালো করে, তারপরে ভেজে নিব। মাখিয়ে রাখা বেগুনগুলোকে এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি একটা একটা করে। এক পাট হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দেওয়ার পালা। এই যে আমার বেগুন উল্টানো হয়ে গিয়েছে। তারপরে আরেক পাশ হয়ে গেলে নামিয়ে ফেলবো বেগুনগুলোকে, খাওয়ার জন্য রেডি হয়ে যাবে মজার বেগুন ভাজা। খেতে যে কি মজা! আসলে এই গরম গরম বেগুন ভাজা আর গরম গরম ভাত হলে আর কিছু লাগে না। বেগুন ভাজা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। পারফেক্ট। এটা পরিবেশনের জন্য তৈরি হয়ে গেল।